পিছনে মারছে ওই দিক থেকে। ডিমের গাড়ি তো এমনিতে স্লো চলে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজধানীর ৩০০ ফিটে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কার রয়েছে এবং সেই সাথে একটি ডিমের গাড়ি রয়েছে। দুটির মধ্যেই কিন্তু আসলে সংঘর্ষ ঘটেছে। তবে কিভাবে ঘটেছে সেটি যদি আমরা আপনাদেরকে একটু জানাতে চাই যে এখানে প্রত্যক্ষদর্শীরা রয়েছেন প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন এবং যে প্রাইভেট কারটি এখানে রয়েছে সেটি আসলে আইল্যান্ডের উপরে উঠে গিয়েছে এবং অপর পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ডিমের গাড়ি, সেটি কিন্তু অজস্র পরিমাণে ডিম রয়েছে, সেই ডিম নিয়েই কিন্তু আসলে এই গাড়িটি এখানে উল্টে গিয়েছে। আমরা একটু এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। দর্শক, এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন রাজধানীর ৩০০ ফিটে যে দুর্ঘটনা ঘটেছে তার সর্বশেষ চিত্র। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রায়ান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ। একটু সামনে আসবেন, কিভাবে কি হয়েছে একটু বলবেন।
ভাই, আমরা পিছনে বাইক নিয়েছিলাম, আমরা বাইকে আস্তে আস্তে, আমরা বাইকে তিনজন ছিলাম, আস্তে আস্তে আসতেছিলাম, দেখলাম হঠাৎ করে আমাদেরকে এটা ক্রস করে, মানে ওভার ক্রস করে প্রায় 100 প্লাস, 100 থেকে 120 প্লাস গাড়িটা ছিল আমাদের বাইক। আমরাও প্রায় মানে হিমশিম খেয়ে গেছি ঠান্ডার মধ্যে। হঠাৎ করে চলে আসলাম, দেখলাম এই পিক আপ সামনে ছিল, এই পিক আপকে সরাসরি মেরে দিয়েছে। তারপরে আর আমরা বাইক সাইড করে দাঁড়িয়ে গেলাম।
পিকআপকে মেরে দিয়েছে প্রাইভেট কার, কেউ আহত হয়েছে বা কেউ
হ্যাঁ, মানে খুব না তেমন। পরে নেমে দেখলাম যে একটু মানে পিক আপের ড্রাইভারটা মাথা ফেটে গেছে, ওরা ভিতরে ছিল, ওদেরকে আস্তে আস্তে বের করা হয়েছে। কিন্তু আমরা যে বাইক নিয়ে আসতেছিলাম, আমাদেরকে এমনভাবে ক্রস করছে, আমরাও ভয় পেয়ে গেছি। যাক, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেঁচে গেছি। তবে আমরা যদি মাঝখানে থাকতাম আমরাও ক্ষতি হতো আমাদের।
প্রাইভেট কারে কেউ আহত হয়েছে বা
তেমন কিছু এটা সম্পর্কে জানতে পারলাম না, আমরা তো সাইডে ছিলাম। তবে নেমে দেখলাম যে ওনারা তেমন কিছু না, তারা সবাই যুবক ছিল, অল্প বয়সের।
কতজন ছিল প্রাইভেট কারে?
এটা 3-4 জনের মতো ছিল, তবে খুবই দ্রুত ছিল ওদের।
কত স্পিড হতে পারে?
120 বেশি হবে, আমাদের বাইক 40, কিন্তু যেভাবে চলে আসছে ওরা, না আমরাই মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল আমাদের, না আমরা আল্লাহর রহমতে বেঁচে গেছি।
ও যারা যারা সামনে দিয়ে ভাই একটু সরেন না, যারা সামনে গাড়িতে যারা ছিল তারা আসলে এখানে আছে না চলে গিয়েছে?
হ্যাঁ, এখন ওনারা 2-3 জন হয়তো বা আছে এখানে। হ্যাঁ, প্রাইভেটের আছে, তবে যারা পিক আপের আছে ওদেরকে নিয়ে গিয়ে হয়েছে হসপিটালে।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম প্রত্যক্ষদর্শীরা যারা ছিলেন এবং ঠিক তাদের পাশ থেকেই ওভার স্পিডে থাকার কারণে এমন দুর্ঘটনাটি ঘটেছে, এমনটা কিন্তু বলছে এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণে ডিম কিন্তু রাস্তার উপরে পড়ে রয়েছে এবং প্রাইভেট কারের ভিতরের অংশ যদি আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই, উপরের সামনের অংশের গ্লাস কিন্তু ইতিমধ্যে ভেঙে গিয়েছে। তবে সেফটি যে ব্যাপারগুলো থাকে সেগুলোর কারণে হয়তোবা ভিতরে যারা আছেন তেমন কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়নি। আমরা এখানে যিনি ড্রাইভার আছেন আমরা দেখি তার সাথে কথা বলে কোনো তথ্য পাই কিনা।
ভাই, আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম, আসলে কিভাবে এটা হলো একটু বলবেন? আপনি কি ড্রাইভ করছিলেন? এটা কি ওভার স্পিড ছিল?
না না, হ্যাঁ
সামান্য ছিল। আপনারা মানে ওই যে ট্রাকটি ছিল ওটার পিছনে কি আপনাদের গাড়িটা লেগে গিয়েছে?
হ্যাঁ, উনি ব্রেক করার কারণে আমার গাড়িটা লেগে গেছে।
উনি ব্রেক করেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পিছন থেকে লাগছে। দর্শক,
এই জায়গায় একটা কোশ্চেন আছে, ও যে বললো যে গাড়ি ব্রেক করার কারণে যে ওর গাড়িতে লেগে গেছে, ঠিক আছে, তাহলে ও একটু আগে কেন বললো যে এই গাড়ির যত ক্ষতিপূরণ হয়েছে ও সব দিবে, এটা কেন বললো? তাহলে জি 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 ভাইয়া, না না, আমি কোন কথার ভিতরে এই কথাটা বলছি আগে এটা বুঝতে হবে, ঠিক আছে?
দিবে।
ও বলছে কি ওই গাড়িটা ব্রেক করার জন্য ওর গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, আমি ওর কথা বুঝলাম। তাহলে ও কেন বললো যে এই গাড়ির ক্ষতিপূরণ ও সম্পূর্ণ দিবে? এ কথার মানে কি বুঝে? আপনি আবার সাইডের থেকে কেন বললেন? আপনি কে? আপনি কে ভাই?
দূরে ছিল, আমরা ছিলাম পিছনে, আমাদের বাইক।
হ্যাঁ, এই জায়গায় আরো মানুষ ছিল, ওনারা তো চলে গেছে, ওনারা তো বলে গেছে, সেনাবাহিনীকে বলে গেছে, সেনাবাহিনী ওনারা তো ভিডিও করে নিছে। তাহলে ওনার কই গেল ওই লোক?
এই ঘটনাটি আসলে কখন নাগাদ ঘটেছে?
আমি কল পাইছি আপনার আরো 40 মিনিট আগে। আমি যখনই কল পাই তখনই আমি তাড়াতাড়ি আমার গন্তব্যস্থল থেকে আমি চলে আসি এখানে। তো আমি এখানে আইসা স্পটে দেখলাম যে এই অবস্থা। পরে সেনাবাহিনীকে আমি পাইছিলাম, সেনাবাহিনী ওনারা ওই যে ওর সাথে কথা বললো, পরে আমাদের সাথে কথা বললো, তা আমরা কথা বললাম, ওনারা চলে গেছে। পরে যে পুলিশ ওনারা আসে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন, এই 300 ফিট যে রাস্তাটি রয়েছে এটি আসলে এখানে যারা গাড়ি চালান তার গতি আসলে নিয়ন্ত্রণ যখন না করে তখনই কিন্তু এ ধরনের দুর্ঘটনার সম্মুখীন আসলে প্রতিনিয়তই আমরা গণমাধ্যমে আপনারা জানেন যে এরকম দুর্ঘটনা এখানে ঘটে থাকে এবং সেই ধারাবাহিকতায় আজও কিন্তু এমন একটি দুর্ঘটনা ঘটেছে রাজধানীর 300 ফিট যে সড়কটি রয়েছে সেই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ট্রাকটি রয়েছে সেই ট্রাকে কিন্তু অসংখ্য পরিমাণ ডিম ছিল, একদম পুরো গাড়ি ভর্তি ডিম ছিল। সেই গাড়িটি কিন্তু উল্টে একদম দুমড়ে মুছে গিয়েছে এবং সেই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এর ভিতরে ডিমের যে অংশবিশেষ সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখছেন এর ভিতরে যে ডিম যেখানে যে খেচিগুলোর মধ্যে রাখা হয় সেগুলোর চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
রোডের মধ্যে ফাইভ আর হুন্ডা, এই ফাইভ আর হুন্ডার কারণে রোডে গাড়ি চালানো যাবে না। কদিন পরে মানুষ আরো মরবে বেশি। হুন্ডা লাগুনের সামনে দিয়ে শুধু গেলে এমনি এমনি করে গাড়ির সামনে দিয়ে আইসা আইসা যে স্পিডে ইয়ে করে।
রাখছে প্রাইভেটে এত স্পিড ছিল 180, ও 80 আইনা গাড়ির পিছে মাইরা জাম দিয়ে আবার ওখানে দেয়া পড়ছে সামনে।
মানে প্রথমে হচ্ছে এই প্রাইভেট ট্রাকের পিছনে মেরে দিয়েছে, দিয়ে উড়ে গিয়ে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে পুরা পড়ছে, এত জোরে জাম মারতে, মনে করেন দেখেন না কি অবস্থা করছে।
একটা প্রাইভেট নির্মে 200 ইয়ে থাকে এদের, প্রাইভেট আর হুন্ডা, এদের কারণে গাড়ি চালানো যাবে না এই রোডের মধ্যে। হ্যাঁ,
এটা লাইসেন্স ওই যে প্রাইভেট কারেলার লাইসেন্স নাই, কোনো লাইসেন্স নাই, এভাবে উল্টা পাল্টা চালাইছে, 180 টান দিয়া মাইরা দিছে।
দেখলাম যে প্রচুর স্পিডে।
বোঝেন না লোড গাড়িটা এভাবে।
না ভাই, এই যে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হইলো, এই যে নতুন যে গাড়িটা দিয়ে মারছে, বেপরোয়াভাবে চালাইছে ভাই, বেপরোয়াভাবে চালাইয়া এই গাড়িটার মাইরে দিছে। তা গাড়িটার কিচ্ছুই নাই ভাই। আপনারা এটা সুন্দর করে ভাই ওই
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখিয়ে দেখাতে চাই যে পিছনের চাকা দুটো দেখা যাচ্ছে, তবে সামনের চাকা দুটো কিন্তু নেই। তবে দুঃখিত দর্শক, একটি চাকা কিন্তু নেই, এ পাশেরটা রয়েছে। চাকা পর্যন্ত খুলে পড়ে গিয়েছে এবং এখানে পুরো গাড়ির যে অবস্থা সেটি দেখলে আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে এই গাড়িটির পিছনে এসে ধাক্কা লেগেছে। আমরা প্রত্যক্ষদর্শীদের মাধ্যমে যেমনটা জানতে পেরেছি যে গাড়ির স্পিড যে কত ছিল, সেই প্রেক্ষিতে কিন্তু আমরা তাদের কাছ থেকে যে তথ্য পেয়েছি সেই আনুপাতিক হারে এবং আমরা এখানে যে চিত্র দেখতে পাচ্ছি এ দ্বারা এর মাধ্যমে আসলে ধারণা করা যাচ্ছে যে কতটা গতিতে ছিল। আপনি কি এই ট্রাকের একটু বলবেন আসলে তখন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
আমাদের গাড়িটা এই সাইডে আস্তে আস্তে আসতেছিল, আসার পরে এই গাড়িটা এসে প্রথমে যে ধাক্কাটা মারছে, ড্রাইভার কন্ট্রোল হারে ফেলায় প্রথমে একটা পোল্ট্রি খাইছে, এরপর আবার মারছে, মারার পরে চারটা পোল্ট্রি খাইয়া স্টাফ আগেই বের, একটা পোল্ট্রি খাওয়ার পরে লগে লগে স্টাফ গাড়িতে পড়ে গেছে। পরে পরে ড্রাইভারের অবস্থায়, ড্রাইভার মাথা পুরা অবস্থা খারাপ।
ড্রাইভারকে কোথায় নেওয়া হয়েছে?
ড্রাইভারকে ইসলামী হসপিটালে পাঠাইছি। ড্রাইভারের মাথার ব্রেনের সমস্যা হয়ে গেছে, পাগল পাগল হয়ে গেছে।
দর্শক শুনছিলেন আসলে দুর্ঘটনা।
আপনার যদি খুব লোড গাড়ি যদি সবথেকে সর্বোচ্চ গতিতে টানে 50-এর উপরে গাড়ি উঠে না। এই গাড়ি আমি চালাইছি 50-এর গতিতে ওই গাড়ি উঠে না। হ্যাঁ, এই পিক আপটা।
দর্শক আপনারা দেখছেন যে গাড়ির নিচের অংশ এবং এর ভিতরে যে ডিম ছিল সেই ডিমগুলো আসলে বেশ অনেকটা জায়গা জুড়েই কিন্তু এভাবে ছড়িয়ে আছে। তবে এই ডিমের যে ভাঙা অংশ সেগুলো পুরো রাস্তায় ছড়িয়ে পড়েছে এবং এর ফলে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা এটি আসলে রাস্তাকে পিছিল করে দিয়েছে এবং সে কারণে একজন ব্যক্তি এখানে দাঁড়িয়ে গাড়িগুলোকে সিগন্যাল দিচ্ছে যাতে করে সেই গাড়িগুলো একটু দূর থেকে তারা চলাচল করতে পারে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই 300 ফিটের এই যে সড়কটি রয়েছে তার শুরুটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে ডিমের অংশ ভাঙা অংশগুলো, সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গা থেকে ভাঙতে ভাঙতে সেই ডিমগুলো এবং গাড়িটি উল্টে গিয়ে একদম ডিমের যে অংশ বিশেষ সেটি কিন্তু মানুষগুলো যেখানে দাঁড়ানো আছে সেই পর্যন্ত চলে গিয়েছে। এবং পুরো রাস্তার অর্ধেকটা জুড়ে কিন্তু যে গাড়িটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে তা থেকে যে ডিমের অংশবিশেষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, এর ফলে কিন্তু জায়গাটি পিছিল হয়েছে এবং এর ফলেও কিন্তু এর উপর দিয়ে যদি অন্য কোনো গাড়ি বা যানবাহন চলাচল করে সেটিও কিন্তু আসলে দুর্ঘটনা ঘটতে পারে। দর্শক, আপনারা দেখছিলেন রাজধানীর ৩০০ ফিট যে সড়ক রয়েছে সেই সড়কের জায়গা থেকে এখানকার সর্বশেষ চিত্র, যে দুর্ঘটনাটি ঘটেছে তার সর্বশেষ চিত্র। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাহিন হোসেন। এখানে আমরা প্রশাসনের দায়িত্বে দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা রয়েছেন, আমরা একটু তাদের থেকে দেখি কোনো তথ্য পাই কিনা। আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম আসলে এই কেউ আহত হয়েছে কিনা বা কেউ কোনো
এক কথা বলছি প্লিজ। বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। এখানে ডিমের যে হচ্ছে ডিমের গাড়ি যে ড্রাইভার উনি হালকা আঘাতপ্রাপ্ত হয়েছেন, ওনাকে আমরা চিকিৎসার জন্য, প্রাথমিক চিকিৎসার জন্য আমরা কমিউনিটি হসপিটালে পাঠিয়ে দিয়েছি। পরবর্তী কার্যক্রম চলমান আছে।
দর্শক, আবার একটি কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইকটি ডিমের উপর, বলতে বলতেই কিন্তু ডিমের যে অংশ সেই অংশের সাথে কিন্তু লেগে গিয়ে গাড়িটি নিয়ে আবার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গিয়েছেন। পুলিশ তাকে ধরে উঠানোর চেষ্টা করছে। দর্শক, এমন একটি পরিস্থিতি বিরাজ করছে এই জায়গাটিতে, যদি কেউ ওভার স্পিডে আসে বা এটি যদি না দেখতে পায় তখনই কিন্তু আসলে এরকম দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। লাইভ চলাকালীন অবস্থাতে কিন্তু আবারও একটি মোটরসাইকেল উল্টে গেলেন। এই ডিমের যে অংশবিশেষ এখানে পড়ে রয়েছে তার উপরে এই মোটরসাইকেলটি চালানোর ফলে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানকার সর্বশেষ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
কালের কণ্ঠ।
ভাই এখন এখন না, এখন না, আমার দিকে। দর্শক, ঠিক রাজধানীর ৩০০ ফিট যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় যে দুর্ঘটনা ঘটেছে তার সর্বশেষ চিত্র তুলে ধরছিলাম। আমি মোহাম্মদ রায়ন হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।